Hello friends, good evening. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছে। আমিও মোটামুটি আছি। আজকে খুব যে ভালো আছি তা বলবো না, কারণ মনটা একটু খারাপ আছে। তো যাই হোক, এখন বাজছে সন্ধে 8টা। তো এখন আমি এখানে যেখানে আমি থাকি, তো তার পাশেই একটা বাচ্চার জন্মদিন আছে। তোমরা হয়তো তাকে দেখেছো ভিডিওতে, ছোট বাচ্চা। তো ওর আজকে বার্থডে আছে। তো সেই বার্থডেতে কেক কাটা হবে। ও আমাকে মানে বলেছে সকালে একবার, ওর মা বলেছে, ও সকালে একবার বলেছে, আবার এই একটু আগে সেজে গুজে আমাকে ডাকতে এসেছিলো, চলো আন্টি এরপর কেক কাটবো। তা চ যাচ্ছি, তো এরকমই আর কি। তো আমি বললাম রেডি হয়ে যাচ্ছি, বলছি তুমি সাজো একটু, আমাকে আর কি বলছে। তো যাই হোক, তো ওর বার্থডেতে সবাই তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ চিৎকার চেঁচামেচি, অনেক বাচ্চারা সবাই জড়ো হয়েছে। ওর বার্থডে হবে যেহেতু, মানে কেক কাটা হবে, একটা মজা আর কি। তো অনেক বাচ্চারা এসেছে, সবাই কথা বলছে। আর আমি দেখো রেডি হয়ে গেছি। আমার রেডি মানে তো এরকমই, আর এমনি মনটা অতটা ভালো নেই আমার, তো তার জন্য আর বিশেষ কিছু সাজুগুজু করিনি। তো এই হচ্ছে আমি রেডি হয়েছি, তো এখন যাব। তো চলো সেটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করবো। আর আমি কি করি না করি সে সব কিছুটাই তো তোমাদের সাথে শেয়ার করি, তো সেই জন্য ভাবলাম চলো যাচ্ছি যখন ওর বার্থডেতে, তখন সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করি। আর তাছাড়াও ভালো লাগবে এটাই আর কি। তো সেজন্যই একটুখানি ছোট্ট একটা ভিডিও হবে, খুব বেশি বড় কিছু ভিডিও হবে না, ছোট একটা ভিডিও হবে। তো সেটাই তোমরা একটুখানি ভালোবাসা নিয়ে দেখো। তো চলো ওর বার্থডেতে যাওয়া যাক, দেখা যাক কি কেমন কি সেজেছে না সেজেছে, তোমাদেরকেও দেখাবো যে ও কেমন সেজেছে, কেমন কেক কাটা হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর খুব বেশি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে অবশ্যই অল নোটিফিকেশনটা অন করে দিও। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো চলে এসেছি ওদের বাড়িতে, আর এসেই দেখছি যে সব বাচ্চাগুলো সুন্দর করে সাজুগুজু করে গোল হয়ে বসে আছে। আর এটাই হচ্ছে আমাদের বার্থডে গার্ল। তো দেখতে তো খুবই ভালো লাগছে ওকে, কিউট কিউট লাগছে। আর দেখো কেকটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, কেকটাও কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে আর কেকটা খেতেও খুব সুন্দর ছিল। তো এই জায়গাটা আমি একটু মিউট করে দিয়েছি, কারণ বুঝতেই পারছো এতগুলো বাচ্চা এক জায়গাতে বসে আছে মানে তো একটা হৈ হৈ চিৎকার এত কিছু হচ্ছে, তো সেজন্য এই জায়গাটা আমি একটু মিউট করে দিয়েছি। তো যার জন্মদিন তার হাসি মুখটা একবার দেখো, দেখেই মনে হবে যে ও ভীষণ খুশি হয়েছে। তোর এই হাসি মুখটা দেখতে আমার ভীষণ ভালো লেগেছে। আর তার সাথে সাথে আরও 5টা বাচ্চা অনেক খুশি হয়েছে, আমিও অনেক খুশি হয়েছি। তো সব মিলিয়ে বেশ ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর মেন ব্যাপার, আমি এই জন্মদিন কেক কাটা এই বিষয়গুলোকে আমি খুব পছন্দ করি। আমার জীবনে আমি কখনো এরকম করতে পারিনি, তো সেজন্য আমার ভীষণ ভালো লাগে যে কারোর জন্মদিন হচ্ছে, কেক কাটা হচ্ছে, এগুলো দেখতে এবং সেই জিনিসটাকে এনজয় করতে আমার খুব ভালো লাগে।
তো এরপরে তো সবাই মিলে খুব পরিমাণে হৈ হৈ করছিলো, কেক খাওয়া হবে এরকম একটা ব্যাপার। আর সবাই দেখো একসাথে গিফট দিতেও শুরু করে দিয়েছে, সবাই সবাইকে গিফট দিচ্ছে। তো আমি কোনো রকম কোনো গিফট দিতে পারিনি, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, যার জন্য আমি গিফট আনতে যেতে পারিনি। তো আমি টাকা দিয়েছিলাম, ওর পছন্দ মতো ওর মাকে বলেছিলাম যে কিছু কিনে দিতে ওকে। আর এর আগে ওর দুই বোনের জন্মদিন হয়েছে, তো তখন আমি দিয়েছিলাম কিছু না কিছু আমি কিনে এনে দিয়েছিলাম। তো একে আর দিতে পারলাম না, ওই জন্য একটু খারাপ লাগছিলো আমার। কিন্তু তারপরে ভাবলাম যে না ঠিক আছে, এত বৃষ্টি হচ্ছে আমি যেতে পারছি না, তো আর কি করা যাবে। তো যাই হোক, ভীষণই ভালো লাগলো, কেক খাওয়াটা দেখতে বেশ ভালো লাগলো। বাচ্চাদের কাছে এই ছোটো ছোটো হাসি খুশি মজা এগুলোই একটা অনেক বড় কিছু, তো সেটা যেমনই হোক না কেন। আর এই পাঁচটা বাচ্চা সবাই এখন দেখো হৈ হৈ করে শুরু করে দিয়েছে বেলুনগুলো ফাটাতে। আর ওদের এই বেলুন ফাটানো দেখে এই ছোট্ট লাল রঙের জামা পরে থাকা বাচ্চাটা ভয় পেয়ে খুব কাঁদতে শুরু করে দিয়েছিল।
Hello friends, good afternoon. তো কালকে গিয়েছিলাম সন্ধ্যের সময় আমার এখানেই একটা বাচ্চার জন্মদিনে। তো শুরু থেকে তোমরা তো ভিডিওটা দেখলেই সব কিছু বুঝতেই পেরে গেছো, জন্মদিনের কেক কাটা সবই তোমরা দেখেছো, কিন্তু মিস হয়ে গেছে জন্মদিনের খাওয়া দাওয়াটা। তো যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে একেবারেই ভুলে গেছি, মানে আমি অনেকটা রাত্রিরে খেয়েছিলাম, তো যার জন্য আমার ভিডিও করা একেবারেই হয়নি। তো এখন আমি ভিডিওটা এডিট করতে গিয়ে দেখছি আমি তো খাওয়ার সময়টার কোনো ভিডিওই করিনি আর ভিডিওটা এন্ডও করিনি। তো তাই ভাবলাম চলো ভিডিওটাকে একটু এন্ড করে দিই আর তোমাদেরকেও বলে দেবো যে মেনু কী ছিল। তো চলো শুনে নাও মেনু কী ছিল, শুনেই নাও, দেখাতে তো আর পারলাম না। তো মেনুতে ছিল পুরি, সবজি, পায়েস, মিষ্টি, পাঁপড় আর আইসক্রিম। তো মেনুটা খুবই সুন্দর ছিল, তোমাদের যদি দেখাতে পারতাম তাহলে খুবই ভালো লাগতো, কিন্তু জানি না কেন আমি ভুলে গিয়েছিলাম। আর আসলে আমার হাজব্যান্ডের আসতে অনেকটা রাত হয়ে গেছিলো, তো আমরা অনেকটা রাত্রে খেয়েছিলাম, যার জন্য তখন আর মনে ছিল না যে মানে ভিডিওটা করি। তো এখন দেখছি ভিডিওটা করা হয়নি। তো যাই হোক, আমার তো ভীষণই ভালো লেগেছে। ছোট্ট করে ঘরোয়াভাবে যে জন্মদিনের অনুষ্ঠানটা করা হয়েছিল, তাতে যার জন্মদিন সে যেরকম খুশি হয়েছে, তার সাথে আরও পাঁচটা বাচ্চা খুশি হয়েছে। তো সেটা দেখে আমার ভীষণই ভালো লেগেছে আর আমিও অনেকটা পরিমাণ এনজয় করেছি, আমাকেও ভীষণ ভালো লেগেছে। তো চলো আজকের ভিডিওটা এইটুকুনি ছিল। মেন আমি ভিডিওটা এন্ড করার জন্যই আসলাম, নাহলে ভিডিওটা দেখতে না একটু কেমন একটা লাগছিল, তো এটা বলার জন্যই আমি আসলাম। তো চলো আজকের ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে অবশ্যই অল নোটিফিকেশানটা অন করে দিও। তাহলে আজ আসি বন্ধুরা, তোমাদের সাথে দেখা হচ্ছে আমার আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, love you all.